আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ প্রচণ্ড শীতের মাঝেও আপনাদের জন্য একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। আর আমরা চলে আসছি আপনাদের সেই পুরনো বা চীনা ঐতিহ্যবাহী একটি হাট, যে হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। এই হাটে কিন্তু আজকে আমরা তিরিশে ডিসেম্বরে এই দিনে কেমন যাচ্ছে খাসি বা ছাগলের দামগুলো আমরা একটু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি ভাই, আজকে শীতের মধ্যে কেমন আছেন গো ভাই?
এই তো মোটামুটি বড় ভাই।
কেমন দাম যাচ্ছে কেমন আজকে?
দাম চাইতেছি চব্বিশ, কয় সতেরো আঠারো, হ্যাঁ
সতেরো আঠারো বলে না? প্রিয় দর্শক, ভাই দুইটা খাসি নিয়ে আসছে, এই দাম চাচ্ছে চব্বিশ হাজার টাকা, কিন্তু দাম বলছে সতেরো আঠারো হাজার টাকা। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আনছিলাম বারো চোদ্দ আনছিলাম, পাঁচ ছটা বেচছি।
পাঁচ ছটা বেচছেন, আলহামদুলিল্লাহ। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি মধ্যম আছে,
মধ্যম আছে, মানে বেশিও না কমও না, ওই মিডিয়ামের মধ্যে।
হ্যাঁ মোটামুটি আর কি।
প্রিয় দর্শক, আমরা আজকে একটু জানার চেষ্টা করব প্রত্যেকটা। কি অবস্থা ভাই, ভালো আছেন? আজকের বাজার কেমন ভাই?
বাজার ভালোই।
কেমন দাম চাচ্ছেন কেমন এটার?
এটা দাম চাইতেছে বাইশ হাজার,
বাইশ হাজার। ভালো আছেন ভাই? বাইশ হাজার টাকা যাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
ষোলো সতেরো হাজার,
ষোলো সতেরো হাজার টাকা না? এটা কত কেজি মাংস হবে, মানে কেমন মাংস হতে পারে?
আঠারো কেজি।
আঠারো কেজির মতো না? প্রিয় দর্শক দেখুন, চাচ্ছে দাম যাচ্ছে বাইশ হাজার টাকা, ষোলো সতেরো এরকম দাম হচ্ছে এই খাসিটার আজকের বাজারে। দেখুন আমরা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আজকে শীতের মধ্যে, ওই প্রচণ্ড শীতের মাঝেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ছাগল উঠেছে আজকে দেওহাটা হাটে। আমরা ঘুরে ঘুরে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন সুন্দর হাটটা। আর শীতে আজকের অবস্থা কিন্তু মানে খুবই উবড়োথবড়ো অবস্থা, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি কাকা কটা ছাগল নিয়ে এসেছে। কাকা আজকে বাজার কেমন? বাজার বাজার না, এই দুটার কেমন দাম চাচ্ছেন?
বাজার ভালো না বেশি,
এই দুটার
দাম চাইলে কি গায়ে কি নাই,
গ্রাহক নাই না? কত মানে তাও চাচ্ছেন কত আপনি? চাওয়া কেমন?
চাইতে তো চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। গ্রাহক কেমন বলতেছে? বলেই না। আল্লাহ। যাই হোক দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। চল্লিশ দাম চাচ্ছে কিন্তু দাম বলছে না। কাকা বাজার কেমন আজকে বাজার?
ভালো।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন? চারটা আর চার পাঁচটা।
আর তা আছে চার পাঁচটা আছে, পাঁচটা আছে।
এই দুটার দাম কেমন চাচ্ছেন?
এগুলা দাম চাচ্ছি সতেরো করে চাচ্ছি।
মানে জোড়া কত চাচ্ছেন?
জোড়া জোড়া না, চৌত্রিশ হাজার।
হ্যাঁ জোড়া কত চাচ্ছেন? চৌত্রিশ হাজার চাচ্ছেন। আর ওই দুটো
এই দুইটা এক হাজার কম, তেত্রিশ
এক হাজার কম, তেত্রিশ চাচ্ছেন। এর দাম কি বলছে গ্রাহক? কি বলতেছে দাম দর কত বলতেছে?
বলতাছে। এটি তেত্রিশ বলছে, এই জোড়া তিরিশ বলছে,
তিরিশ বলছে। এই জোড়া তিরিশ বলছে। আর ওইটা ওইটা কত বলছে?
জোড়া বলছে এই এক হাজার কম বলছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক, আমরা ভাইয়ের কাছে জানলাম যে এটা মানে তিরিশ পর্যন্ত দাম হয়েছে, ওইটা আরো এক হাজার টাকা কম বলছে। তো আশা করবো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আজকের বাজার যা দর আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি সে এখান থেকে। এখানেও আমরা আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইয়েরা। আমরা সবগুলো একটু একটু ঘুরে ঘুরে দেখাবো এবং কি দরদাম জানানোর চেষ্টা করব আজকের এ দেওহাটা হাট থেকে। দেখুন ছাগলগুলো একদম শীতে কিন্তু কুকড়া ধরে গেছে। দেখুন এই পাশে দেখুন। আহ কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন বাজান?
বাজার একটু দুমদুম না জানি
দুমদম না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
বেশি আর দশটা বেশি আর
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাও তো বিক্রি করছেন, যাই হোক আল্লাহ বিক্রি করাইছে। এগুলোর দাম কেমন হচ্ছে, কেমন চাচ্ছেন আপনি?
তিনটা মিলে কই বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার।
তিনটা বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা। আপনার চাওয়া কেমন?
আমার সব পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ। তাই আজকে শীতে না কুকড়িয়ে গেছেন একবারে। আচ্ছা বাজান ঠিক আছে, আলহামদুলিল্লাহ বিক্রি করেন। দর্শক আমরা কাকার কাছ থেকে জানলাম এই তিনটা দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, হয়তো আরো কিছু এদিক সেদিক হয়তো কম সম হলে বিক্রি করে দিবে। আমরা পাশাপাশি থাকেন কাকা, আমরা আরো এই পাশেও দেখতে পাচ্ছি অনেক ছাগল নিয়ে আসছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আর দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বাজান কেমন দাম চাচ্ছেন কেমন এই তিনটার?
তিনটা তো তিরিশ হাজার টাকা চাইতেছে,
তিনটা কি খাসি না?
একটা পাটি দুইটা খাসি।
এটা পাটি না? আর দুইটা খাসি। তিনটা তিরিশ হাজার টাকা যাচ্ছেন। এমনি গ্রাহক কেমন বলতেছে?
গ্রাহকের দাম বলেনি,
এখনো বলে না, আপনি চাইছেন কিন্তু এখনো বলে নাই। প্রিয় দর্শক কাকা চাচ্ছে এই তিনটার দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা, একটা পাটি ছাগল আর দুইটা খাসির খাসি। তো এখনো দাম বলে না, হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। কাকা থাকেন। আচ্ছা আমরা দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন এই পাশে আমরা অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি মাশাল্লাহ। আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন এই পাশে খুব সুন্দর ছাগলগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় ছাগলগুলো উঠেছে আজকে, সেটা দিয়ে তুলে ধরার চেষ্টা করি। এখানে দরদাম হচ্ছে, দেখানো হচ্ছে। দর্শক আমরা সামনে এগিয়ে যাই। এটা কি ভর্তি পেট হচ্ছে কাকা? গাভিন এরকমই দেখা যাচ্ছে গ্রামীণের মতো না? এটা কত দাম চাচ্ছেন কত বড় ভাই? বড় ভাইয়ের না? আচ্ছা বড় ভাই দিয়ে অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে আজকে। দর্শক আমরা দেখুন আজকে বাজারটা আমরা আরো সামনে ঘুরিয়ে দেখাই। এই পাশে কিছু বড় ছাগল দেখাচ্ছি, দেখুন অনেক বড় বড় ছাগল মাশাল্লাহ। এগুলো রাম ছাগল জাতের বা হরিয়ানা জাতের ছাগলগুলো। আজকের হ্যাঁ শীতে কি বলবো, ঘুরে ঘুরে আপনাদেরকে তবুও চেষ্টা করছি বাজারটা দরদাম জানানোর জন্য। আগে ছাগলগুলো ঘুরে ঘুরে দেখাই। দেখুন এই যেখানে দুইটা বড় ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় ছাগল। দেখুন দর্শক সামনে এগিয়ে যাই আর জানি আমরা আজকের বাজার। কাকা কেমন আছেন? ভালো আছেন বাজান? আজকের বাজার কেমন?
বাজার বেশি ভালো না,
বাজার ভালো না না? এই দুটা কেমন দাম চাচ্ছেন কেমন?
দাম চাই পাঁচচল্লিশ, দাম করে সাতাইশ আঠাইশ।
আল্লাহ আকবার, আল্লাহ। দর্শক দেখুন কাকা দাম চাচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু দাম বলছে সাতাশ আঠাশ হাজার টাকা। দুইটা, একটা হচ্ছে খয়েরি কালার, একটা ব্ল্যাক কালার ছাগল। তবে আজকের বাজার কিছু কিছু জায়গা দেখতেছি আমরা যে একটু মন্দা মন্দা মনে হচ্ছে বাজার, শীতের মধ্যে উবড়ো থুবড়ো অবস্থায় সবাই দাঁড়িয়ে আছে। আর ছাগলগুলো দেখুন একদম শীতে কুকড়া ধরে আছে, আমাদের ভাষার অঞ্চলে বলে, মানে আমাদের আমরা বলি ভাষায় যে কুকড়িয়ে গেছে। দেখুন এই যে পাশের ছাগলগুলো একদম কুকড়িয়ে গেছে। চলুন দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই, আরো কিছু জানানোর চেষ্টা করি। এই যে পাশেও আমরা দেখতে পাচ্ছি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন দর্শক সামনে এগিয়ে যাই, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। বড় বড় ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করছি, পাশাপাশি দেখাবো শেষ পর্যন্ত। দেখুন এই যেখানে অনেক বড় বড় ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক এই যেখানে কিছু, এটা হচ্ছে পাটি ছাগল, আজকের ছাগলের বাজার এটা মাশাল্লাহ। কাকা দুটা কি খাসি না বাজান?
হ্যাঁ, খাসি
কেমন দাম চাচ্ছেন বাজান?
আঠাশ হাজার।
আঠাশ চাচ্ছেন না? আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো হইল না, শীতের দিনে কত
মোটামুটি। আজ শীতের দিন, আজকে তো শীতেও তো একদম অবস্থা কনকনে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আমি চার পাঁচটা আনছি,
চার পাঁচটা বিক্রি তো হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা দাম চাচ্ছেন আপনি আঠাশ হাজার। এমনি গ্রাহক কত বলতেছে?
বলে বাইশ হাজার একুশ হাজার।
বাইশ হাজার, একুশ হাজার। প্রিয় দর্শক আমরা কাকার কাছ থেকে জানলাম যে চাচ্ছে দাম সাতাশ আঠাশ, কিন্তু বাইশ হাজার একুশ হাজার এই দুইটা খাসির দাম বলছে। আর শীতের মধ্যে এরকম সময়ে যে একটা পরিস্থিতি, সবাই কিন্তু দেখুন সবাই শীতের পোশাক আশাক পরে তারপরও বিক্রি কিনি করার জন্য আসতে হয়। আজকের এই দিনটাই আমরা দেখতে পাচ্ছি যে শৈত্যপ্রবাহ উপর থেকে হালকা হালকা বৃষ্টির মতো করে শৈত্যপ্রবাহ পড়ছে। আমরা সেখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে দরদাম হচ্ছে মাশাআল্লাহ। আমরা এখানে এগুলো দেখাই একটু, এই যে পাশে ছাগলগুলো দেখাই। আমরা এখানে নূর ইসলাম ভাইয়ের কাছে। নূর ইসলাম ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
দশ বারোটা আনছি,
দশ বারোটা নিয়ে আসছিলেন আলহামদুলিল্লাহ। আজকে বিক্রি করছেন কয়টা এই পর্যন্ত? চার পাঁচটা আলহামদুলিল্লাহ। এই দুইটা কেমন চাচ্ছেন দামটা?
ছত্রিশ,
ছত্রিশ চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
আঠাশ, তিরিশ।
প্রিয় দর্শক আমরা নূর ইসলাম ভাইয়ের কাছ থেকে জানলাম এই যে খাসি দুইটা দেখতেছেন সুন্দর একদম কুচকুচে কালো, এটি দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা। ভাই এমনি দাম হচ্ছে, গ্রাহক ক্রেতা বলছে আঠাশ হাজার টাকা, হয়তো মাঝামাঝি হলে ছেড়ে দিবেন তাই না? মা একটু এদিক সেদিক হলে। যাই হোক আমরা নূর ইসলাম ভাই আজকে দশ বারোটা নিয়ে আসছিল, চার পাঁচটা বিক্রি করেছে, আরও হয়তো ইনশাল্লাহ বিক্রি করবে। এই ছিল আজকে দেওহাটা হাটের আপডেট, খাসির বাজার বা ছাগলের বাজার। আমরা দেখুন প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, সেখান থেকে কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই দেওহাটা হাটের আপডেটটা। দেখুন সুন্দর সুন্দর বড় বড় সুন্দর ছাগলগুলো উঠেছে। এখানেও আমরা অনেক ছাগল দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে ভাইরা।
তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আজকের দরদাম কেমন ছিল, বা আমরা যে চেষ্টা করি যে হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দরদাম জানানোর, আজকের বাজার কোন খাসিটা কেমন দাম, কত টাকা মনে হলে ভালো হতো সেটা আপনারা কমেন্ট করে জানালে ভালো জানাবেন। আর আজকে বিদায় নিব, আবারও আর পর্ব নিয়ে হাজির হব, সে ভিডিওটিও আপনারা মিস করবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।